নমস্কার বন্ধুরা, Tamasi's Kitchen চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে কেক বানিয়ে দেখাবো। রান্নাটা আমি স্টার্ট করব। চিনিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। প্রথমে আমি একটা মিক্সিং জারের মধ্যে দুটো ডিম নিয়ে নিলাম। ঢাকা দিয়ে এটাকে আমি মিক্সিতে মিক্স করে নেব। মিক্সিতে মিক্স করে নিয়েছি ডিমটা। এবার এর মধ্যে আমি চিনিটা দিয়ে দেব। চিনিটা আমি আস্তে আস্তে অল্প অল্প করে ছেঁকে ছেঁকে দেব। একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে দেব। চিনিটা ঢাকা দিয়ে আমি মিক্স করে নেব মিক্সিতে। মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে আমি ময়দা ছেঁকে ছেঁকে ময়দা দেব। এবার এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার দেবো 1 চামচ। বেকিং পাউডার দেব 1.5 চামচ। এগুলোকে ছেঁকে নিয়ে আমি মিক্সির মধ্যে দিয়ে দেব। ঢাকা বন্ধ করে আমি মিক্সিতে মিক্স করে নেব ভালো করে। ময়দা দিয়ে মিক্স করে নিয়েছি, কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার দিয়ে মিক্স করে নিয়েছি। এবার এই সাদা তেল নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ দুধ দেব। 1 চামচ ভ্যানিলা এসেন্স দেব। এটাকে আমি মিক্স করে নেব। মিক্সিং জারের মধ্যে এটা দিয়ে দেব। মিক্সিং জারের মধ্যে আমি এটা দিয়ে দিয়েছি, দিয়ে মিক্সিতে মিক্স করে নেব। সব উপকরণ দিয়ে আমি মিক্সিতে মিক্স করে নিয়েছি। এবার আমি একটা বড় পাত্রে ঢেলে নেব। ভালো করে এটা আমি ফেটিয়ে নেব যাতে কোনো রকম ভেতরে বাবলস তৈরি না হয়। এই মিশ্রণের মধ্যে আমি কিছু টুটি ফুটি মিশিয়ে দেব, দিয়ে মিক্স করে দেব। এই পেপার, এটা ফয়েল বক্সের মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। আমি এর মধ্যে একটা পেপার দিয়ে দিয়েছি সাদা।
আমি এটাকে ভালো করে সেট করে নেব। ভেতরে বাবল থাকলে বেরিয়ে যাবে। আমি একটা কাঠির সাহায্যে একটু এরকম করে নাড়িয়ে নেব। এবার আমি একটু ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নেব। ওভেনে একটা পাত্র গরম করতে বসিয়ে দিয়েছি। এটা হিট হয়ে গেলে আমি এর মধ্যে কেকটা রেডি করব। এর মধ্যে আমি একটা প্লেট বসিয়ে দিয়েছি, এর ওপর কেকটা আমি রেডি করব। আমি কেকটা বসিয়ে দিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে দেবো। লো ফ্লেমে আমি 45 মিনিট কেকটা রেডি হতে দেব। কেকটা আমার রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দরভাবে ফুলেছে। আমি এটাকে এবার নামিয়ে নিয়ে তোমাদের দেখাবো যে কতটা স্পঞ্জি কেক হয়েছে। আমার রান্না যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে।
দেখো বন্ধুরা, কেকটা আমার কতটা নরম হয়েছে, আমি তোমাদের কেটে দেখাচ্ছি। দেখো কতটা সফট হয়েছে।